لك ربي، حمدا لك ربي، أحييت روحي وأنرت قلبي. شكرا لك ربي، حمدا لك ربي.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ভ্লগ নিয়ে আমি আপনাদের সাথে আপনাদের সামনে চলে এসেছি। সো এটা ছিল জুম্মাবারের দিন। আমি কি রান্না করলাম, জাস্ট একটু বেগুন ভাজি করেছি। এখানে কিছু চপ ছিল, সো ভুনা না করে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করেছি। আর এখানে হচ্ছে চিকেন দিয়ে আলু। অনেক দিন হলো আমরা আলু খাইনি, মিট বা চিকেন দিয়ে, সো ভাবলাম আলু রান্না করি। আর এই যে দেখেন আমার মেয়ে, <laughs> এটা আমরা মা মেয়ের জুম্মাবারের আউটফিট ছিল। সো আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ তাকে অনেক সুন্দর লাগছিল দেখতে। এটা আমরা দেশে যাওয়ার পর আমার এক তার এক ফ্রেন্ডের ওয়াইফ, উনি গিফট করেছিলেন জাইনাবকে আড়ং থেকে এই কামিজটা। সো ভাবলাম এটা পরাই নেই, এটাই ওই দিন ফার্স্ট পরিয়েছিলাম তাকে। তো যাই হোক, এটা ছিল আজকের দিন। দেখতেই পাচ্ছেন কেমন বিশ্রী দিন ছিল। সকাল থেকে আপনার বৃষ্টি শুরু হয়েছে, ঝিরঝিরি বৃষ্টি হচ্ছেই তো হচ্ছে।
Sit up.
আর এই তো ওয়েদার এখন তো আর এইরকমই থাকবে আপনার
দাঁড়াও। Welcome. Look.
সামনের কয়েক মাস। সো এখানে হচ্ছে আমি আমার মেয়ের সাথে কিছু Activities করতেছি।
Can I have please?
এখানে আমি যখন বাসায় থাকি স্পেশালি আমি বলবো যে আমি অলওয়েজ Always আমার বেস্ট ট্রাই করি যে তার সাথে এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো রাখার জন্য।
Thank you. Look. Chocolate chip.
যদি তেমন কোনো কাজ থাকে না আসলে, তাহলে আমি তার সাথে বসে এই ধরনের অ্যাক্টিভিটিস করি।
Yay! Yes.
কারণ হচ্ছে আমরা মেয়েরা যত যাই আপনি বলেন না কেন, আমাদেরকে কিন্তু কি বলবো, বাহিরের কাজ আপনি যতই করেন না কেন, দিন শেষে কিন্তু আপনাকেই এসে আপনার ঘর দেখতে হবে, আপনার বাচ্চা দেখতে হবে, সব কিছু কিন্তু আপনাকেই করতে হবে।
Welcome. First you have to finish করো। Okay? This one. Good.
So এই জন্য আমি অলওয়েজ ট্রাই করি যে তাকে আমার বেস্ট টাইমটা দেওয়ার জন্য, যাতে আমি নিজেও পরে রিগ্রেট না করি যে তার এই টাইমটা চলে গিয়েছে। বাচ্চারা ছোটোবেলাটা আমার মনে হয় আসলে অনেক তাড়াতাড়ি আসলে চলে যায়। আর সত্যি কথা বলতে গিয়ে আসলে আমার মনে হয় যে 1 থেকে 5 বছরের মধ্যে বাচ্চাদের যে মেন্টাল ডেভেলপমেন্টটা হয়, এটা মানে এই যে টাইমটা, এটা কিন্তু খুবই প্রয়োজনীয়, খুবই ইম্পর্ট্যান্ট একটা টাইম যে আমাদেরকে ফোকাস রাখতে হয়। কারণ এটাই হচ্ছে তাদের ওই সময় যেটা কিনা আপনি সব কিছু মেন্টালি বলেন, তাদের ফিজিক্যালি বলেন, সব কিছু কিন্তু একটা শেপ যে দিতে হয়, এটা কিন্তু আমাদের মায়েদেরকেই কিন্তু খেয়াল রাখতে হয়। তো আমার মনে হয় যে অবশ্যই আমার মেয়ে এখন তো মাত্র 2 বছর হলো, 2 বছর 4 মাস তার চলতেছে। সে এখনও এইসব জিনিস, এই যে অ্যাক্টিভিটিস যেগুলো মানে এগুলোর কথা বলতে চাচ্ছি আমি, এগুলো যেগুলো করে সব তো এতটা বোঝে না, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ সে কিন্তু যেটা আমি বলি সে মানে বোঝার অ্যাটলিস্ট ট্রাই করে। সো এই জন্য আমার মনে হয় স্পেশালি যেই দিন থেকে আমি এই ধরনের অ্যাক্টিভিটিস তার সাথে করা শুরু করেছি, আমার মনে হয় এটা অনেক অনেক বেশি হেল্পফুল হয়েছে। সে সবচেয়ে মেইন ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে এখানে আমি যে কারণে এই অ্যাক্টিভিটিস তার সাথে আমি বাসায় বসে করি, এগুলা প্রায় ঘন্টা খানেকের উপরে কিন্তু যায় তার সাথে এইসব জিনিস করতে। আমার নিজেরও অনেক পছন্দ, মানে ভালো লাগে এইসব জিনিস, প্লাস সে অনেক বেশি অ্যাক্টিভ থাকে এইসব যে অ্যাক্টিভিটিসগুলায়। আর এটার মেইন উদ্দেশ্যই হচ্ছে যে স্ক্রিন টাইমটা অ্যাভয়েড করা। জাস্ট স্ক্রিন টাইম অ্যাভয়েড করার জন্য আমি যখনই বাসায় থাকি আমি কিন্তু তাকে কোনো মানে স্ক্রিন টাইম টোটালি তো আমি তাকে দেই না, তাকে রাখি না। যদি মানে কোনোভাবে কোনো জরুরি কোনো কাজ বা কোনো ধরনের কোনো কিছু করতে হয়, আর সে যদি লাইক কোনো খেলাধুলা করে না বা কোনো কিছু করে না, তখন হয়তো আমি তাকে স্ক্রিন টাইম দেই, তাও একদম লিমিটেড টাইম, একদম টাইম সেট করে কিন্তু আমি তাকে স্ক্রিন টাইমটা দিই। সো এটা হচ্ছে এটা যেটা অ্যাক্টিভিটিস, এটা হচ্ছে এই lady বাগের, লেডি বার্ড বলছি, <laughs> লেডি বাগের আপনার স্পটসগুলো কভার করার জন্য।
This one, okay. Black spot cover করতে, okay?
এটা এইসব ধরনের অ্যাক্টিভিটিসগুলো আমি আমার ফোনে অনেক বেশি দেখে থাকি, সার্চ করে থাকি।
Very good.
so সেইটাই একটা পিক করলো, তার নাকি এটা খুবই পছন্দ হলো। সো সে শুরু করলো যে এটাই তাকে দিতে হবে। তো যাই হোক, পরে আমি <laughs> এটা লেডি বাগটা ড্র করে তাকে দিয়ে দিলাম। এই স্টিকার ডটসগুলা কি বলবো, it's just game changing for me, because সে এত বেশি পছন্দ করেছে এই ডট স্টিকারগুলা। আর এইগুলা দিয়ে অনেক ধরনের আসলে যে কোনো ধরনের অ্যাক্টিভিটিস লাইক তাদেরকে দিয়ে করানো যায়।
First red, first yellow.
So আমি হয়তো কোনো এক সময় <laughs> আমার টোডলার জার্নি না, I mean journal জার্নিটা হয়তো শেয়ার করব কোনো একদিন হয়তো ইনশাল্লাহ। কিন্তু আলহামদুলিল্লাহ আমার মেয়ে এগুলো অনেক পছন্দ করছে, প্লাস আমিও এইসব আমি অনেক পছন্দ করি তার সাথে এই টাইমটা দিতে বা এই টাইমটা Spend করতে।
Nice, এলান নাই, সরি, এলান নাই, এলান নাই। একটা শেপ করে। Okay.
সব কিছুর পর কিন্তু আমার মনে হয় আমি আমার বাচ্চাকে যে টাইমটা দিব বা যে কোয়ালিটি টাইমটা আমি তার সাথে স্পেন্ড করব, দুনিয়ার কোনো ধরনের জিনিসই কিন্তু আমার বাচ্চাকে ওই জিনিসটা ওইটার ইকুয়াল হতে পারবে না।
Yellow.
আমি জানি না কার কার ক্ষেত্রে কেমন, বাট আমি এটা ফিল করি আমার নিজের ক্ষেত্রে বা আমার বাচ্চার ক্ষেত্রে এটা আমি ফিল করি। তো যাই হোক, আজকে মেনটেনেন্সের কাজ ছিল আমার বাসার সকাল থেকে, সো রান্না বান্না কিছু করতে পারি নাই। এখন অলরেডি বেজে গিয়েছিল মেবি দুটা না আড়াইটা বেজে গিয়েছিল। সো ভাবলাম যে ঝটপট কোনো কিছু রান্না করে ফেলি। ফ্রিজে একটা বেবি চিকেন ছিল, সো অনেক দিন হলো আমরা বিরিয়ানি বা চিকেন দিয়ে পোলাও কোনো কিছুই খাই নাই, তো ভাবলাম যে একটা বিরিয়ানির মতো রান্না করে ফেলি, ঝটপট হয়ে যাবে প্লাস খেয়ে ফেলবো। তো বেবি চিকেন হতে কিন্তু তেমন একটা সময় লাগে না। আর আমি অলওয়েজ যে মশলাটা ইউজ করি সেটা হচ্ছে, I mean মশলা আচ্ছা যাই হোক, সেটা হচ্ছে আপনার হায়দ্রাবাদি বিরিয়ানিটা, এটার মশলাটা আমি ইউজ করি, কারণ আমার আম্মু সব সময় দেখতাম বিরিয়ানির ক্ষেত্রে এটা ইউজ করতো।
দেখেন, এখানে আমি আন্দাজ করে পানি দিয়ে দিয়েছি। আমি অলওয়েজ এটা করি, জাস্ট একটা আন্দাজ করে পানি দিয়ে দিই, কোনো ধরনের মাপ ছাড়াই আসলে।
সো আজকে আমি আম্মুর মতো না করে আজকে আমি আমার মতো একটা বিরিয়ানি রান্না করলাম বলতে পারেন। আলহামদুলিল্লাহ, কি বলবো, এত ভালো <laughs> একটা টেস্ট এসেছে, একটা ডিফারেন্ট টেস্ট এসেছে। আর হচ্ছে অবশ্য অনেকে মনে করবেন যে নিজে নিজের খাবারের তারিফ করছি, এটা আসলে এমন না। যাই করেন, যেভাবেই করেন, শুকরিয়া আদায় করবেন আল্লাহর অবশ্যই, এটাই হচ্ছে মেন কথা। সো আমার বাসায় কিছু কাবাবও বানানো ছিল, সো আমি ওই কাবাবগুলা একটু হালকা তেলে ভেজে নিয়েছিলাম। আর এই দেখেন মাশাআল্লাহ এত ঝরঝরা পোলাও মানে বিরিয়ানি হয়েছে, কি বলবো। আমি কিন্তু জাস্ট একটা আন্দাজ করে পানি দিয়ে দেই, এটা আমি অলওয়েজ করি। আমি কখনো কিন্তু কোনো ধরনের মেজারিং কাপ বা কোনো কিছু ইউজ করি না পানির ক্ষেত্রে বা বিরিয়ানি টিরিয়ানি রান্না করার ক্ষেত্রে, আমি জাস্ট একটা আন্দাজ করেই দিয়ে দিই। একদম সব কিছু টেস্ট জাস্ট পারফেক্ট ছিল, কি বলবো। আর আমরা দুজনই কিন্তু পার্সোনালি খুবই একটা বাইরে খাবার কিন্তু আমরা তেমন পছন্দ করি না, খাই না যে তেমন না, কিন্তু আসলে এগুলো খুবই কম, খুবই রেয়ার আমি বলবো। আমি জানি না কেন আমার বাহিরের খাবারগুলো এত ভালো লাগে না, জানি না কেন। আর এখন মনে হয় যে নিজেই তো সব কিছুই করতে পারি আসলে আল্লাহর রহমতে। সো মনে হয় যে নিজে যদি কোনো কিছু স্পেশালি এইভাবে যে দিনগুলা, যেমন ভেজা ভেজা দিন বা স্যাঁতসেঁতে দিন, পুরো দিন বৃষ্টি হয়, এমন সব দিনে কিন্তু একটু নিজে কিন্তু একটু পরিপাটি করে সব কিছু গোছালে বা রান্নাবান্না করলে, একটু টেবিল সেট করলে দেখেন অনেক অনেক বেশি ভালো লাগে, ট্রাস্ট মি। মানে নিজেকেই নিজেকে অনেক মানে লাইক স্পেশাল ফিল করাতে পারবেন এভাবে যদি কোনো কিছু করে দেখেন। একদম সিম্পল, এখানে কোনো আহামরি কিন্তু কোনো কিছুই না। আর আমি এই বিরিয়ানির সাথেও কিন্তু অন্য কোনো ধরনের কোনো কারি টারি বা কোনো কিছুই আমি বা চিকেন ভুনা কোনো কিছুই করি নাই। আমার মনে হয় যে একদম পারফেক্ট কোনো যদি বিরিয়ানি আপনি রান্না করতে পারেন, that's it. তার সাথে কিন্তু কোনো ধরনের অন্য কিছুই লাগে না। আপনি বাই ইটসেলফ এটাকেই কিন্তু অনেক মজা করে খেতে পারবেন।
আর এই দেখেন, আমি আমার টেবিল সেট আপটা করেছি। আমার তো অনেক ভাল লাগছিল দেখে, খুবই ভাল লাগছিল। আমরা তিনজনের জন্য আমি টেবিল সেট আপ করেছি। আর খুবই স্পেশাল একটা লাঞ্চ আমার মনে হচ্ছিল। জাস্ট এই দেখেন, একদম সিম্পল, কোনো আহামরি কিন্তু কোনো কিছুই না, কিন্তু তারপরে অনেক স্পেশাল একটা ভাইব আসছিল এবং অনেক ভাল লাগছিল। তো অবশ্যই সবাই চেষ্টা করবেন, জাস্ট মেহমানদের জন্য যে গেস্ট আসলেই যে আপনাকে এত সব আয়োজন বা অন্য মানে অনেক কিছু করতে হবে তেমন না। অনেক সময় মাঝে মাঝে নিজে নিজেকেও একটু ট্রিট দেওয়ার চেষ্টা করবেন, একটু স্পেশাল ফিল করার চেষ্টা করবেন। দেখবেন মন মেজাজ এতে কিন্তু অনেক বেশি ভালো হয়, I mean ভালো হয়ে যায়। আর এই দেখেন আমার মেয়ে এখানে কী করছে, সেই ক্যান্ডেলটা <laughs> ফু দিয়ে কোনোভাবেই এটা নিভাতে পারছে না, আর সে বারবার ট্রাই করছিল। এদিকে আমি তারে বললাম যে বিরিয়ানিটা প্লেটে নিয়ে নেওয়ার জন্য, আমরা খাবার দাবার স্টার্ট করে দেবো, কারণ ঘন্টা খানেক লেগেছে আমার এই সব কিছু হতে হতে। এই সব কিছু কি বেবি চিকেন আসলে হয়েই যায়, জাস্ট আপনার মশলাটা কষাতে যে সময়টা যায় বিরিয়ানির, আর ভাতটা হতে যে সময়টা যায়, that's it. আর আসলে তেমন যে বেশি আহামরি সময় লেগেছে তাও না। আমার মেয়ে তো দেখে খুবই এনজয় করছে যে ক্যান্ডেল এখানে টেবিলের উপরে ক্যান্ডেল, সে একবার ক্যান্ডেলের দিকে তাকাচ্ছে, একবার কাবাব খাচ্ছে, আবার হচ্ছে ড্রিঙ্ক খেতে চাচ্ছে। সে তো খুবই এক্সাইটেড মনে হচ্ছে <laughs> যেন কোনো একটা উৎসব চলতেছে এমন। সো এটাই বললাম, এটাই আমার জন্য আসলে অনেক বড় একটা পাওয়া। নিজের ফ্যামিলি থেকে আসলে বড় কোনো কিছুই না এই পৃথিবীতে। সো অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বার্সদের প্রতি খেয়াল রাখবেন, তাদের খবর নেবেন। আল্লাহ যাতে সবাইকে সুস্থ রাখে এই দোয়াই করি। এই ভিডিওটা হচ্ছে স্পেশালি আমার মার জন্য, আমার শাশুড়ি মার জন্য, কারণ মা কলে ছিল আমরা যখন, I mean আমি যখন রান্না করতেছিলাম, আর মা বারবার বলছিল যে সে আমার বিরিয়ানি দেখতে চায়। সো এই তো, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টিল নেক্সট টাইম, আল্লাহ হাফিজ।